মূলা নিয়ে হাটে আসছেন কৃষক, কিন্তু আসলেই কি মূলার দাম রয়েছে একটু কথা বলতে চাই কৃষকদের সাথে। ভাই, মূলা কত করে আজকে?
ভাই 120,
মূলা 120 টাকা মন। গত সপ্তাহে কেমন দাম পাইছেন?
150, 170।
150, 170। দেখ, ব্যাপারই আছে কম। ভাই, আপনারা মূলার কি দাম করছিল ব্যাপারী?
না না, দাম নেই, না।
দাম নাই? কত করে যাচ্ছে আজকে?
50 টাকা মন, 100 টাকা মন, হাই বাজার।
মানে যেগুলো ছোট সেগুলো 50, আর একদম ভালো যেটা সেটা 100। তার মানে 1.5 টাকা থেকে 2.5 টাকা কেজি।
নিচ্ছে না, নেওয়ার কারক নাই, তাও নিচ্ছে না। 1 ঘন্টা পর।